বলবে আমি হিন্দু, আমি খ্রিস্টান, আমি ইহুদি। সাথে সাথে বাড়ি একটা ঠসা আর একটা কানা, এত জোরে বাড়ি মারি ভাই। একটু মনোযোগ দেন। আল্লাহ রাসূল বললেন, মানুষ মৃত্যুবরণ করে কবরে গেলে কিছুক্ষণ পর তাকে জীবিত করে প্রশ্ন করবে, কিন্তু আমি নবীর যদি মৃত্যুই না হয় তাহলে আমাকে প্রশ্ন করবে কখন? সবাই সুবহানাল্লাহ বলেন না। আপনারা অনেকে মনে করছেন হুজুর আবার কি কয়, নবী তো মরে গেছে। আল্লাহর নবীকে যারা মৃত্যু মনে করে, আল্লাহর নবীকে মৃত্যু মনে করা যাবে না। আমাদের নবী হলেন হায়াতুন নবী। জোরে কোন কথা ঠিক কিনা? যদি হায়াতুন নবী বিশ্বাস না করেন তাহলে আপনি যে দরুদ পড়লেন, এই দরুদগুলো ফেরেশতারা জমা দিবে কার কাছে? আল্লাহর কাছে না নবীর কাছে? এই হায়াতুন নবী নিয়ে আমাদের বাংলাদেশে কিন্তু ফতুয়া চলতেছে। আবার আপনারা মনে করেন না যে হুজুর বেদাতি হুজুর। অনেকে এই জিনিসটা বুঝবার পারে না। আর আহলে হাদিসের লোকেরা তো বলে যে নবী মরিয়া পচে আছে। নাউজুবিল্লাহ। আপনাদের কি ধারণা, মদিনা রওজাতে নবী মরে আছে? তাহলে ফেরেশতারা দরুদগুলো কোন জায়গায় দেয়? কথা কয় না, নবী রওজায় দেয়। হ্যাঁ, এই জন্যে ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি এত রাগ করলেন কেন? আল্লাহর নবী বললেন, জিবরাইল, আমি নবী আমার জন্যে না, আল্লাহ যখন আমাকে জান্নাতে ঢোকার সুযোগ দিলেন আমি তখন আমার জন্যে জান্নাতে ঢুকি নাই, আমার উম্মতের জন্য আল্লাহ কেমন জান্নাত বানাইছে সেটা দেখার জন্যে। জান্নাত দেখে আমার কলিজা খুশি হয়ে গেছে। আমি সেই দিন থাকার জন্য জান্নাতে ঢুকবো যেদিন আমার সমস্ত উম্মতেরা জান্নাতি হবে। এখন চিন্তা করেন, আমরা যদি বেড়া থাকি নবী জান্নাতের ভিতরে ঢুকবে? কি নবী জান্নাত যায়ও আমাদের কথা বলে না, আর আমরা কি নেতা ধরছি রে, সংসদ গেলি আর আমাদের কথা কয় না। তাহলে কোন নেতার পাশে চামচামি করবেন? হ্যাঁ, এলা ফেসটা নেতা। আমার নেতার চরিত্র নামাজ পড়ে না একক তো।
মুসলমানের সামনে দাঁড়ায় এরা ভোট চায়, আর মুসলমানের বাচ্চারা বোঝে না। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। ভোট একটা তোমার জন্য বিশ্বাস আমানত। এই আমানত যারে তারে মারেন না, জায়গা বুঝা মারা লাগবে। আমি মারার আগে মারা হয় হুজুর, আমার লাগে। এই পরিবেশ আর থাকবে না। সামনে আসছে শুভ দিন, চিন্তা ভাবনা করে নিন। ধরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর প্রশংসা করার তৃতীয় কারণ হলো, আমরা যে কোরআন থেকে তাফসির শুনবো, এখানে নাম দিছে তাফসিরুল কোরআন মাহফিল। কি নাম দিছে? বিজ্ঞাপনে কি দিছে? যে কোরআন থেকে তাফসির শুনবো, যেই কোরআনের মাদ্রাসা নুরানি মাদ্রাসা। আমি আশ্চর্য হয়ে গেলাম, ছোট্ট বাচ্চা আমার হুজুর বলল যে এরকম বয়সে আপনারা প্যান্টই পরেননি, ন্যাংটা হয়ে ঘুরছে। আর সেই বয়সের একটা বাচ্চা বেতেরের নামাজ, প্রায় 30 বছরের এক মুরব্বী নামাজ পড়ে, এখন পর্যন্ত দোয়া কোনো মুখস্থ হয়নি। আমার কয় হুজুর বাংলাতে লেখা দেয়, তা আমি দোয়া কুনুত বাংলা উচ্চারণ লিখে দিলাম। 3 মাস পরে বললাম খবর কি মুরব্বী, দোয়া কুনুতের খবর কি? কয় হুজুর আগা মুখস্থ করে যখন শেষ চাই, শেষে মুখস্থ করলে আগা ভুলে যায়। আমি বললাম কিয়ামত পর্যন্ত সময় দেওয়া হলো, তুমি দোয়া কুনুত আর মুখস্থ করতে পারবা না। কারণ যে দোয়া কুনুত পড়ল আরবিতে, ওর বাংলা অর্থ অনুযায়ী যদি আপনি চলেন, আপনাকে আর কোন আমল করা লাগবে না। এক দোয়া কুনুতের আমল আপনার জন্য 8টা জান্নাতের দরজা খুলে দিবে। নুরানি মাদ্রাসা, মাশাআল্লাহ। যে কোরআন শিক্ষা দেওয়া হয়, এ কোরআন সম্পর্কে আল্লাহ বলেছে জালিকাল কিতাব লা রাইবা ফিহ হুদাল লিল মুত্তাকিন। সকলের জন্য হেদায়েত হবে না, কারণ নবী যখন প্রথম কোরআন সে পড়তো না, সুফি সুফি এক নেতা কোরআন পড়া শুনতো খাড়া হইয়া, ধরে কোন কি হইয়া, আপনার তো বসে থেকে শুনতেছেন, কেবা মুরব্বী কি হলো রে? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
না, আপনাদের বর্তমান প্রেক্ষাপটে কোরআন হাদিসের আলোকে সিরাতে রাসূল এবং আল্লাহর কোরআনের তাফসীর সব আলোচনা হবে, কিন্তু আপনাকে ধৈর্যের দরকার আছে না নাই? দরকার আছে না? মুরব্বী মানুষ এক নম্বর। আসলেই তো তাই রে ভাই, এরা তো আর কন্ট্রোল করে রাখা যায় না। তবে আপনাদেরকে আমি বলে, এই যুবকেরা শোনো, তোমরা তো ফেসবুক টেসবুক মোবাইল নিয়ে পাগলা হয়ে গেছে, আর তোমাদের কিছু ওয়াজ আছে। তো এই পেশাব, এই যে পেশাব, এই পেশাবটা কিন্তু আমার আগে খুব ছিল। আমার ডায়াবেটিস ধরা পড়ছে 7 সালে, 2007 সালে। এখন চলতেছে কয় সাল? 23 সাল। আর রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা আসার পর থেকে ডায়াবেটিসের চাপ আরো বেশি, প্রেশারের চাপ, ডায়াবেটিসের চাপ। আমার কথা কি বুঝলে? তো আমার ডাক্তার বলে, হুজুর আপনি 1 ঘন্টা পর পর পেশাব না করলে আপনার কিডনি ড্যামেজ হয়ে যাবে। কয় ঘন্টা পর পর? তা আমি কইলাম, ডাক্তার সাহেব আমি তো ওয়াজ করি, 1 ঘন্টা পরে পেশাব করবার গেলে জনগণ তো আমাকে দাওয়াত দিবে না। তাই আপনি তাহলে ওয়াজ বাদ দেন। তা আসলেই প্রথম 1 ঘন্টা পরে আমাকে পেশাব লাগলো। আমি পেশাব করবার যাবো, সভাপতিকে বলবো এত জোরে লাগছে, সভাপতি হিসেবে একটু মাইক ধরেন, আমি একটু পেশাব করে আসি। এমন সময় আল্লাহর কোরআন আমার সামনে এসে বললেন,
অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
কোরআন বলতেছে আল্লাহ কোরআনকে যাবতীয় রোগের ঔষধ হিসাবে নাজিল করছে। কে রে মাওলানা, তুই কোরআনের তাফসীর করিস আর তো পেশাব করা লাগবে, তাহলে কোরআনের তাফসীর করে কোরআনের ক্ষমতা কি? বিশ্বাস করেন, আমার এই পেশাব বন্ধ করার জন্য আমি কোরআন শরীফ এরকম হাত দিয়ে হাতে নিয়ে এরকম বুকে চেপে ধরলাম। কিছুক্ষণ পর দেখি আমার পেশাবের কটকটি বন্ধ হয়ে ঠান্ডা হয়ে গেল। এরপর থেকে আর ঘন্টার পর পেশাব লাগে না, চলতেছে ঘন্টার পর ঘন্টা ওয়াজ। জোরে কোন আলহামদুলিল্লাহ। এই কোরআনের পাওয়ার আছে না নাই? জোরে কোন আছে না নাই? আজকে সেটা আপনাকে সামনে একটু দেখাবো, দেখেন আছে কিনা। সারা রাত শুনিছে, খাড়া হয়ে খাড়া হয়ে একটা জাঁদরেল নেতা, নাম হলো আবু জেহেল। জোরে নাম কি? সকালবেলা যায় মিটিং এর মধ্যে বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ কবেন না? আবু জেহেল তার মিটিং এর মধ্যে বলতেছে,
এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি।
আবু জেহেল বলতেছে রাত গেছে বুঝবারই পারেনি, এত সুন্দর কোরআনের বাণী। আবু সুফিয়ান বলতেছে যেই কোরআন শুনতে এত ভালো লাগে সেই কোরআন গ্রহণ করলে ক্ষতি কি? শুনতে যদি এত ভালো লাগে সেই কোরআন মানলে ক্ষতি কি? মানলে ক্ষতি কি? শুনতে ভালো, তাহলে মানলে ক্ষতি কি? আবু জেহেল বলতেছে তোর কানটা আমার মুখের কাছে দে, মানলে ক্ষতি কি তোকে আমি শোনাচ্ছি, জোরে কওয়া যাবে না, আস্তে আস্তে কওয়া যাবে। তা আবু সুফিয়ান কানটা আবু জেহেলের মুখের কাছে দিছে। আবু জেহেল ফিস ফিস করে বলতেছে এই কোরআন মানলে আমার ভুয়া নেতৃত্ব চলবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহর এতিম পোলা। আজকে যারা কোরআনের শত্রুতা করতেছে এরা কিন্তু তলে তলে আবু জেহেলেরই লোক। জোরে কোন কথা ঠিক না? কারণ এই কোরআনের বাস্তবায়ন যদি বাংলার জমিনে হয়, একটা ভুয়া নেতা কোরআনের মঞ্চে ওঠার সাহস পাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ নাজির করলেন সামিনা, আবু জেহেলের কথা, সামিনা ওয়া তাআনা, শুধু শুনলে হবে না, আল্লাহর কোরআনকে গ্রহণ করা লাগবে। আমি সেই কোরআন থেকে একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করছি, খেয়াল আছে আয়াতটা কি?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আয়াতের আগে বাংলা অর্থ করি, তারপরে তাফসীর হবে। এরই ভিতরতে কিন্তু মিলাদুন নবী, সিরাতুন নবী সব ওয়াজ হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ। আয়াতের বাংলা অর্থ হলো, আল্লাহ বলতেছেন হে আমার ইমানদার বান্দা বান্দিরা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা আমাকে বিশ্বাস স্থাপন করছো। কি স্থাপন? বিশ্বাস স্থাপন করেছো। আমানু, খুব খেয়াল করবে, বিশ্বাস স্থাপন করেছো। সাহাবীরা বললেন, রাসূলুল্লাহ, আল্লাহকে বিশ্বাস করার তরিকা কি? কিভাবে আল্লাহকে বিশ্বাস করা যায়? সঙ্গে সঙ্গে রাসূল বললেন, ইকরার বিল লিসান, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। কয় কথা? তিনটা কথা। এই যুবকেরা মনোযোগ দিয়ে শোনো। এক নম্বর কি? একরার বিল লিসান, জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাকি দেখো, লা ইলাহা ইল্লাল্লাহ। কে কয় না করে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাও ভালো বসে আছেন, দুই একজন লাভ দে লাভ দে সামিয়ানার উপরে যায়। কথা ঠিক কি? কত জোরে এত ঝাঁকি হয়, ঝাঁকির ছুটে বৃষ্টি। শোনেন একটা কথা বলি, বৃষ্টি বন্ধ হয়ে যাবে, এখনই বৃষ্টি বন্ধ হবে। বৃষ্টি দেওয়ার মালিককে, বন্ধ করার মালিককে। আমি গত পরশু দিনে সিরাজগঞ্জ উল্লাপাড়া ওয়াজ করতেছিলাম, বৃষ্টি আছে। আমি ঘোষণা করলাম যে আজকের বৃষ্টিতে যাদের দেহ ভিজে যাবে, আল্লাহ যদি বলে যারা আমার কোরআনের তাফসীর শুনতে এসে ভিজে গেল, ওই ভিজা দেহওয়ালা মানুষগুলোর জন্য আমি জাহান্নামের আগুন হারাম করে দিব। যদি আল্লাহ এরকম সুযোগ দেয়, দিতে পারে কি পারে না? আল্লাহ কোরআনে বলেছে অবতাগু ইলাইহি ওয়াসিলা, আমি ওসিলা খুঁজবো তোমাদেরকে জান্নাতে দেওয়ার জন্য। আর রাসূল বলেছেন as-সাদাকাতু তারুদ্দুল বালা। এটা কে বলেছেন? এ কথা কয় না, কে বলেছেন? এই বৃষ্টিটা যদি আপনাদের জন্য বালা হয়, বিপদ হয়, তাহলে আল্লাহ রাস্তায় কি করা লাগবে? কিছু সদকা করা লাগবে। সদকা, কিছু সদকা করার সাথে সাথে এই বৃষ্টি বালা অন্তত রাত একটা পর্যন্ত আল্লাহ বন্ধ করে দিবে। জোরে করেন সুবহানাল্লাহ। খালি সুবহানাল্লাহ করলে হবে না, এটা আমার কথা না, রাসূলের কথা। আল্লাহ রাসূল বলেছে as-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। যে আল্লাহ রাস্তায় সদকা করলো, দান করলো, তার বালা মুসিবতকে আল্লাহ দূর করে দিবে, আল্লাহ তার হায়াত বাড়ায় দিবে। জোরে করেন সুবহানাল্লাহ। যত রোগ থাক, রোগ থেকে এবং বিপদ আপদ বৃষ্টি থেকে আল্লাহ তাআলা আজকের মাহফিলকে হেফাজত করবেন। আপনাদের মধ্যে কোন আল্লাহর বান্দা সর্বপ্রথম সদকা করবেন? মাশাআল্লাহ, আব্দুল আলিম 500 টাকা সদকা করছে। দেখেন বৃষ্টি বন্ধ হলো, দেখুন নিজের চোখে দেখেন আল্লাহর কোরআনের বৈশিষ্ট্য, নবীর। আসেন আসেন একটু সদকা করেন, 10 20 50 যাই যা পারেন সদকা করে আবার এখানে গিয়ে বসেন। আসেন দেখেন আল্লাহ বৃষ্টি বন্ধ করে দাও, তোমার বান্দারা সদকা করা শুরু করেছে। আল্লাহ আল্লাহ বহুদিন পর এলাকায় কোনোদিন আসিনি, আজকে আইসি, প্রাণ ভরে একটু ওয়াজ শোনাবো। আল্লাহ কিছু সময়ের জন্য বৃষ্টি বন্ধ করে দাও। দেন দেন রুমাল বলে দিচ্ছি, রুমাল নামে দেন, যারা উঠতেছে না তাদের কাছে আপনারা যান। আয় আল্লাহ তোমার কিছু বান্দা একজন 1000 টাকা সদকা করেছে। আয় আল্লাহ তোমার বান্দারা পাগলের মতন দান করতেছে। আল্লাহ আল্লাহ তোমার একজন বান্দা 3000 টাকা দান করেছে নগদে, নগদ নগদ দেন ভাই দেন। এই বৃষ্টি বন্ধ হলো রে, এ এক ধরে দেওয়া লাগবে, রাস্তার মধ্যে পাও পিছলা পড়ে ঠ্যাং ভাঙবে। এটি বসো, জান্নাতে করছি বন্ধ হবে, টাটকা ওয়াজ শোনেন। বৃষ্টি বন্ধ মানে একটা পর্যন্ত আর বৃষ্টি পড়বি না। দেন শুরু করেন, শুরু করেন। হ্যাঁ আল্লাহ তোমার একজন পাগল 3000 টাকা সদকা করেছে, আল্লাহ কবুল করেন। আর একজন আল্লাহর বান্দা 1000 টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন। আর একজন 1000 টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন। আর একজন 500 টাকা দান করছে, আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ তোমার বান্দারা সদকা করতেছে। এ ভাই এই ছাতি বন্ধ করেন, এই ছাতি এলাকার ছাতি লয়, ছাতি লয়, বৃষ্টি বন্ধ হবে ইনশাল্লাহ। আর একজন আল্লাহর পাগল 2000 টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন। কত আছে বলো? আর একজন আল্লাহর পাগল 3000 টাকা নগদে সদকা করেছে। আল্লাহ আল্লাহ তোমার বান্দারা তোমার নবীর হাদিস অনুযায়ী আমল করতেছে, আল্লাহ বৃষ্টি বন্ধ করে দাও, আল্লাহ আল্লাহ দিয়ে দাও, আল্লাহ আল্লাহ একটা বন্ধ বৃষ্টি তোমার রহমত আমরা জানি, একটার পরে দাও, কি কম একটার পরে সাতানা বৃষ্টি হোক, অসুবিধা নেই, বন্ধ একটা ওয়াজ করি। মাশাআল্লাহ বন্ধ হয়ে যাচ্ছে, আল্লাহ বন্ধ কর আল্লাহ। আর একজন 1000 টাকা দান করেছে, আর একজন 200 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। কেন আমাকে মা বোনদের জন্য বসার ব্যবস্থা করছেন আপনারা? তো সেখানে কিছু লোক পাঠান, ওরা আবার দান করতে পারদর্শী, বোঝেন না? ওখানে আমার মায়েদের ওয়াজ হবে, সেই রকম ওয়াজ করবো। মা দান করেন, আল্লাহর রাস্তায় দান করেন। কি নজরুল ইসলামে 1000 টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন। আল্লাহ নেক নিয়ত নেক আশা পরাক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার পাগলরা দান করতেছে, আল্লাহ সকলের দানকে কবুল করেন, কবুল করো, কবুল করো। মোদের কামনা দানকারীকে রহমত দিও, বিপদ দিও না। আল্লাহ রহমতের বৃষ্টি একটার পরে দিও। এখন অন্তত তোমার বান্দারে এত কষ্ট করে বাড়ি ঘর ছেড়ে এসেছে, আল্লাহ তোমার কোরআন থেকে আলোচনা করতেছি, ইমান সম্পর্কে আলোচনা। ইমান সম্পর্কে রাসূল তিনটি কথা বলেছেন। এক নম্বর হলো ইকরার বিল লিসান, জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। এই বসেন আপনারা, বসেন বসেন বসেন, দুই মোনামনি করলে হবে না। কি যে হয় কি, আচ্ছা বৃষ্টি পড়তেছে, আপনার গায়ে বৃষ্টি পড়তেছে, আর ফিলিস্তিনের মুসলমানের গায়ে কাফেরদের গুলি পড়তেছে, এরপরেও তারা জায়গা ছাড়তেছে না। দরকার কথা দেখতে ফিলিস্তিনের মুসলমান কয় জীবন দেব রে, কিন্তু জায়গা ছাড়বো না, গুলি পড়তেছে তা ওঠে না। আর আপনার সামান্য বৃষ্টি পড়লে কি মরবে? আজকে বৃষ্টি সারিবাদী সালসা জানেন আপনি, গাঁৱত পড়ছে 3 বছরের জন্য কোনো বেদি বেড়া হবে না। তাহলে পড়া ভালো না না পড়া ভালো? 2-4 ফোঁটা পড়ুক, অসুবিধা কি? হ্যাঁ, বসো, এই যারা দাঁড়াইছে বসো বসো, এই বাবা যারা সবাই বসো বসো, আল্লাহর রাস্তে বসো। তা আল্লাহ রাসূল এমনি এমনি কইছে, আর সাদাকাতে তারুদ্দুল বালা তাজিদু ফিল উমর, দান সদকা করলে বালা মুসিবতকে আল্লাহ দূর করে দেয়, আল্লাহ তার হায়াত বাড়ায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর হলো ইকরার বিল লিসান, জবানে জিকির করা লাগবে। দুই নম্বর হলো তাসদিক বিল জেনান, শুধু মুখে মুখে জিকির করলে হবে না, এটা কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে। কলিজার মধ্যে, জোরে কোন কার ভিতরে? বোঝেন কলিজা আপনার দেহের মধ্যে সবচাইতে দামি জায়গার নাম হলো কলিজা। অনেকে বলে তুই আমার কলিজার টুকরা, বলে কি বলে না? এই কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে। কলিজার মধ্যে যখন ইমানের জায়গা হবে,
ওই লোকটার ঈমান এমন হবে, দরকার হলে দুনিয়া ছাড়বে কিন্তু ঈমান ছাড়বে না। এইরকম একজন মুসলমানের কথা বলবো তো ওই উকিল বলতেছে, উকিল।